হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স বিশ দিন। তো আপনাদের আমি বলছিলাম যে আসলে বিশ দিন বয়সে ব্রয়লার মুরগির ওজনটা আসলে আপনাদের সাথে শেয়ার করব। তো ওজনটা শেয়ার করার জন্য চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আসলে বিশ দিন বয়সে আমার ব্রয়লার মুরগির ওজনটা কেমন আসলো তো সেটা আপনাদের সাথে এখনই শেয়ার করব। তো প্রথমে বলে রাখি, আসলে ব্রয়লার মুরগির গড় একটা ওজন বের করতে হলে অবশ্যই তিন কোয়ালিটির, অর্থাৎ ছোট, মাঝারি এবং বড় সাইজের তিন কোয়ালিটির দুইটা দুইটা ছয়টা মুরগি ওজন দিলে আসলে কিন্তু গড় ওজনটা পাওয়া যায়। তো সবচেয়ে বড় সমস্যা হলো আমার খামারের মুরগিগুলার ওজন কিন্তু সবগুলারই প্রায় সেম, হয়তো পঞ্চাশ গ্রাম বিশ গ্রাম হয়তো কম বেশি, কিন্তু সবগুলারই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওজন কিন্তু সবগুলারই প্রায় সেম। তো তারপরে আমি হচ্ছে আপনাদের সাথে ছয়টা মুরগি আসলে ওজনটা মেপে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আমার ডিজিটাল মিটারটা অন করে নিই। তো এই গামলাটাও হচ্ছে আমি জিরো করে নিছি। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, মেশিনটা জিরো আছে। তো এখন আমি কয়েকটা মুরগি ধরে আপনাদের সাথে শেয়ার করি। আসলে মুরগিগুলো লাফালাফি করে আসলে ওজনটা করা খুবই সমস্যা। তো আসলে আপনারা দেখেন তো চারটা মুরগি দিচ্ছি, চারটায় কিন্তু চার কেজি একশো বিশ চার কেজি একশো বিশ গ্রাম আছে। তো আরও দুইটা মুরগি দিই। তো আসলে মুরগিগুলো ওজন করা খুবই সমস্যা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ছয়টা মুরগি কিন্তু ছয় কেজি দুইশো বিশ গ্রাম। তো এটা যদি গড় করা যায় তাহলে কিন্তু খুবই ভালো একটা ওজন আসবে মাশাআল্লাহ। তো ছয় কেজি দুইশো বিশ গ্রাম যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, ভাগ হচ্ছে ছয়, তো এক কেজি তিরিশ গ্রামের মতো কিন্তু গড় ওজন আছে। তো আপনারা যারা খামারি আছেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে পারেন আসলে বিশ দিন বয়সে এক কেজি তিরিশ গ্রাম গড় ওজন, তো ওজনটা কেমন আছে, তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার ব্রয়লার মুরগির ওজন কত আসছে সেটা জানতে চাইছিলেন, অবশ্যই তাদের জন্য ভিডিওটি করা। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারের মুরগিগুলা মাশাআল্লাহ কিন্তু খুবই ভালো আছে, সুস্থ আছে। তো বিশ দিন বয়সে ওজন তো আপনাদের সাথে শেয়ার করলাম, গড় ওজন বলা চলে এক কেজি প্লাস। তো আলহামদুলিল্লাহ ওজনটা কিন্তু খুবই ভালো আছে। তো এই শীতের মধ্যে কিন্তু আসলে তেমন ওজন কিন্তু আসলে ব্রয়লার মুরগির আসে না। তো গরমের মধ্যে ব্রয়লার মুরগির ওজনটা ভালো আসে, অর্থাৎ মিডিয়াম গরম থাকলে তখন ওজনটা ভালো আসে। তো আমার এখন কিন্তু পুরা শীতকালীন, জানুয়ারি মাসের মাঝামাঝি সময় এখন। তো আজকে আঠারো তারিখ, তো আঠারো তারিখ এখন কিন্তু জানুয়ারি মাসের আঠারো, মানে শীতলতম মাস এটা। তো এই শীতের মধ্যে হচ্ছে আমার ব্রয়লার মুরগির ওজনটা মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে এবং খুবই ভালো আছে বলা চলে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।